ইউটিউব প্রতি হাজার ভিউসে কত টাকা দেয় বা কত ডলার দেয়, তো এটা অনেকেরই জানার ইচ্ছা ইউটিউব চ্যানেল থেকে কীরকম ইনকাম করা যায়। তো ইউটিউব কত হাজার ভিউসে কত টাকা দেয়, এক হাজার ভিউসে কত টাকা দেয়, তো কীভাবে ইনকাম করা যায় সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। তো এই ভিডিও থেকে আপনারা সহজেই জানতে পারবেন ইউটিউব প্রতি এক হাজার ভিউসে কত টাকা দেয় অথবা কত হাজার ভিউসে কত ডলার দেয়, তো সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। তো লাইভ প্রুফ ভিডিও ডিটেলস বের করে দেখিয়ে দেবো কত হাজার ভিউসে কত ডলার আসে। তো ইউটিউব থেকে কীরকম ইনকাম হয় এটা অনেকেরই জানার ইচ্ছা। তো ইউটিউব কত হাজার ভিউসে কত টাকা দেয়, তো এটা সম্পূর্ণভাবে দেখার জন্য প্রথমত আমি ওয়াইটি স্টুডিওতে ডিটেলস বের করে দেখিয়ে দেবো। তো আর যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন। Future Bangla Tech ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়া আমাদের Future Bangla Tech Facebook পেজটি ফলো করে রাখুন পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে। তো এখন সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো ইউটিউব প্রতি হাজার ভিউসে কত টাকা দেয় অথবা কত ডলার দেয়, সম্পূর্ণ ডিটেলস বের করে দেখিয়ে দেবো। তো ইউটিউব প্রতি এক হাজার ভিউসে কত টাকা দেয় অথবা কত হাজার ভিউসে কত টাকা দেয় এটা সম্পূর্ণভাবে দেখার জন্য অথবা আইডিয়া করার জন্য আপনাদের কয়েকটা ভিডিও ডিটেলস বের করে দেখিয়ে দিচ্ছি। তো একটা ভিডিওতে ক্লিক করে দিলাম। তো দেখুন যে এই ভিডিওটা, তো এখানে ডিটেলস অ্যানালাইসিসে ক্লিক করে দিলাম। তো দেখুন যে এটাতে, তো এই ভিডিওতে একচল্লিশ হাজার ভিউজ রয়েছে। তো এটাতে কত টাকা ইনকাম হলো সম্পূর্ণভাবে দেখিয়েছি। তো রেভিনিউ সেকশনে ক্লিক করলে দেখতে পারবেন যে ডিটেলস। তো এখানে নিচে দিকে গেলে দেখতে পারবেন যে এখানে কত হাজার ভিউসে কত টাকা চলে এসেছে। তো দেখুন যে এই ভিডিও থেকে আঠারো ডলার ইনকাম হয়েছে। তো নিচে দিকে দেখবেন যে প্রতি এক হাজার ভিউসের জন্য revenue for every one K viewers R P M, তো জিরো পয়েন্ট পঁয়তাল্লিশ সেন্ট। তো এখানে জিরো পয়েন্ট পঁয়তাল্লিশ সেন্ট বর্তমান ডলার হিসাবে প্রায় পঞ্চাশ টাকার মতো হয়ে যায়। তো সব ভিডিও থেকে যে একই রকম ইনকাম হয় তেমন নয়। তো আরেকটা ভিডিও ডিটেলস বের করে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আরেকটা ভিডিওতে ক্লিক করে দিলাম। তো এখানে অ্যানালাইসিসে ক্লিক করলে দেখবেন যে রেভিনিউ সেকশনে গেলে আপনারা দেখতে পারেন এখানে প্রতি হাজার ভিউসে কত টাকা এসেছে। তো এই ভিডিও থেকে ছয় ডলার ইনকাম হয়েছে। তো এখানে নিচে দিকে রেভিনিউ সেকশনে গেলে দেখতে পারেন যে revenue for every one K viewers, তো এখানে দেখতে পারেন যে জিরো পয়েন্ট টু ফোর, তো এখানে চব্বিশ সেন্ট ইনকাম হয়েছে প্রতি এক হাজার ভিউসে প্রায় পঁচিশ টাকার মতো। তো youtube income এক এক ভিডিওতে এক এক রকম হয়, লং ভিডিও থাকলে বেশি ইনকাম হয় এবং শর্ট ভিডিও থাকলে কম ইনকাম হয়। তো একটা আইডিয়া নিতে পারেন যে কীরকম ইনকাম হতে পারে ইউটিউব থেকে। তো ইউটিউব থেকে প্রতি হাজার ভিউসে তিরিশ চল্লিশ অথবা পঞ্চাশও হতে পারে। তো এটা অ্যাডসের উপর নির্ভর করে। ইউটিউব অ্যাডস যে ভিডিওতে বেশি শো করে জাস্ট ওটাতে ইনকাম বেশি, কম শো করলে ইনকাম কম। তো এই ছিল ভিডিওটি যে আপনাদের জানানোর চেষ্টা করেছি ইউটিউব থেকে প্রতি হাজার ভিউসে কত টাকা আসে। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন। Future Bangla Tech YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে।